আজ ভূত চতুর্দশী, আর তার জন্য চোদ্দ শাক। যদিও এখন এই চোদ্দ শাকে চোদ্দটা শাক নেই, একেবারে আমি হলপ করে বলতে পারি তিন চার রকম হয়তো দিয়েছে শাক, কিন্তু আগেকার দিনে থাকতো। মা ঠাকুমারা যখন করতো তখন দেখতাম অনেক রকম শাক, যে শাক আমরা চিনিও না। কিন্তু এখন সব যা পায় হাতের সামনে তাই দিয়ে চোদ্দ শাক বানিয়ে দেয়, মোটেই এর মধ্যে চোদ্দ শাক নেই। তবু ছোটবেলা থেকে খেয়ে এসেছি বলে এই চোদ্দ শাক ভাজা আজ হবে। আচ্ছা, চোদ্দ শাক ভাজায় চোদ্দটা শাক কি থাকে তোমরা জানো? আমি কিন্তু জানি। থাকে ওল, কেউ, বেতো, সর্ষে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হেলেঞ্চা, পলতা, শৌলভ, কালকাসুন্দে, গুলঞ্চ, ভাটপাতা, শুশনি। নামগুলো শুনে মনে হলো এই একটা পাতাও এর মধ্যে আছে। আমি তো খালি লাল শাক দেখছি, আর এটা বোধহয় কুমড়ো না লাউ শাক, এই ব্যাস, কি যেন সব হাবি জুবি দিয়ে চোদ্দ রকম শাক করে নিয়েছে। তা যাই হোক, এইটাই খেতে হবে ভেজে গরুর মতো। তো চলো আমি আজকে শাক ভাজার রেসিপিটা দেখাবো। ভালো করে ধুয়ে নিলাম, প্রচন্ড তো ময়লা বেরুলো। আর সবচেয়ে হাসির কথা হচ্ছে আমি এইগুলো ধুতে ধুতে ঘাস পর্যন্ত পেলাম। কি করা যাবে আর, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই চোদ্দ শাক মনে করে আমাদের খেতে হবে। সব অসাধু ব্যবসায়ীদের এসব কারবার। চোদ্দটা শাক বেচে নিয়ে এসে বিক্রি করলে কি হয়, পয়সা দিয়েই তো কিনবো আমরা। সে যাই হোক, বেশি কথা না বলে আমার শাক পাতাটা ভালো করে ধোয়া হয়ে গেছে, যা ছিল এর মধ্যে ধান দুব্য সব ফেলা হয়ে গেছে। এবারে আমি এটা ভাজবো। প্রথমে শুকনো কড়াইতে কিছুটা পোস্ত ভেজে নেব। পোস্তটা ভাজার পর তেল দিয়ে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি দেব দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এই শাক পাতা নিরামিষ ভাজা না হলে এর মধ্যে রসুনও দেওয়া যায়, কিন্তু যেহেতু আজ ভূত চতুর্দশী আর চোদ্দ শাকের ব্যাপার, সেই জন্য এটা পুরোই নিরামিষ হবে। এবার আমি আস্তে আস্তে শাক পাতাগুলো ছেড়ে দেবো। এবার ওপর দিয়ে একটু ঢেকে শাক পাতা দিয়ে জলটা বেরোতে দেবো।
শাক পাতাটা আমার অনেকটা মজে গেছে, মানে আর কি জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দেব লবণ, সামান্য হলুদ আর চিনি। পুরো শুকিয়ে যাক, আর একটু থাকুক। দেখো কত শাক ধুলাম, আর সেই শাক পাতা কমতে কমতে হয়তো ছোট এক বাটি হবে। ভাজা হয়ে এসছে আমার চোদ্দ শাক। এর মধ্যে এবার দেবো দু তিনটে কাঁচা লঙ্কা, ভেজে রাখা পোস্ত আর বড়িগুলো একটু হাতে একটু ভেঙে দিয়ে দেবো। ব্যাস, চোদ্দ শাক বলে কপালে ঠেকিয়ে প্রণাম করে খাও, আর ভূতে ধরবে না। এটাই আমাদের ছোটবেলায় মারা বলতো, খা নইলে ভূতে ধরবে। এখন মানুষই ভূত, আর ভূতেরা কি করবে? ব্যাস, আমার চোদ্দ শাক ভাজা হয়ে গেছে। সবাইকে ভূত চতুর্দশীর অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।